দাঁড়ান ভাই, বাজারের ভেজালযুক্ত মশলা খেয়ে খেয়ে আপনার পরিবার কি এর কুপ্রভাব অনুভব করছে? কিছুদিন পর পরই পেটে ব্যথা, হজমের সমস্যা সহ নানান প্রকার সমস্যা বাড়ছে। একবারও কি চিন্তা করে দেখেছেন হয়তো এই বাজারের ভেজাল মশলা খেয়ে এগুলো হচ্ছে? এইসব সমস্যা থেকে সমাধান পেতে ব্যবহার করুন আমাদের ডায়ামাসি ব্র্যান্ডের এই গ্রাইন্ডারটি। এটি দিয়ে নিজের হাতে বাছাইকৃত মশলা দিয়ে নিজের খাবার স্বাস্থ্যসম্মতভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন। সুদূর চীন থেকে ইম্পোর্টেড ডায়ামাসি ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের এই হাই পাওয়ার মিনি গ্রাইন্ডার মেশিনটি, যেটি দিয়ে যে কোনো প্রকার মশলা আপনারা নিমেষেই গুঁড়ো বা পেস্ট করতে পারবেন। একমাত্র কমফোর্ট ড্রিমই আপনাদেরকে দিচ্ছে এই গ্রাইন্ডারটির সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার হাতে যে গ্রাইন্ডারটি দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে ঠিক এই রকম ব্র্যান্ডিং লোগো রয়েছে। তার ঠিক উল্টো পাশে দেখছেন চায়না স্টিকার, যেখানে পনেরোশো ওয়াট সহ বিস্তারিত লেখা রয়েছে। মশলা গুঁড়ো হচ্ছে কি না তা দেখার সুবিধার জন্য রয়েছে ট্রান্সপারেন্ট ঢাকনা। ভেতরের অংশ রয়েছে ফুড গ্রেড স্টেনলেস স্টিলের পট। আর এই ভেতরের যে ব্লেডটি দেখছেন অনেকটাই মজবুত। এটাকে ঘোরানোর জন্য ব্যবহার করা হয়েছে পনেরোশো ওয়াটের কপার মোটর, যার কারণে এর কাছে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, গরম মশলা ব্লেন্ড করা কোনো ব্যাপারই না। এই গ্রাইন্ডারটি অর্ডার করতে আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে তবেই পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা মেসেজের মাধ্যমে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।